এই সকালবেলা আমাদের ১৫০০ টাকা ঢুকে গেছে, তাই আনন্দ, আমার খুব খুশি। ভান্ডার মাথায় নেই, নাচতেছি, দিদি জিন্দাবাদ।
লক্ষীর ভান্ডারের ১৫০০ টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতেই RAIDIGHI জুড়ে খুশির হাওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরদিনই প্রতিশ্রুতি মতো আজ থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ১৫০০ টাকা করে জমা পড়তে শুরু করেছে। এতদিন যেখানে লক্ষ্মীর ভান্ডারে ১০০০ টাকা পেতেন মহিলারা, সেখানে ১৫০০ টাকা হাতে পেয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন রায়দিঘির মায়েরা। ব্যাংকে টাকা ঢোকার খবর পেতেই কোম্পানির ঠেক বাজার ও ব্লক সংলগ্ন এলাকায় একত্রিত হয়ে আনন্দ উদযাপন করে স্থানীয় মহিলারা। লক্ষ্মীর ভান্ডারের প্রতীক মাথায় নিয়ে মিষ্টিমুখ, সবুজ আবির মেখে উল্লাস প্রকাশ করতে দেখা যায় তাদের। অনেকেই জানান, মুখ্যমন্ত্রী যেমন ঘোষণা করেছিলেন ঠিক তেমনইভাবে আজ অ্যাকাউন্টে ১৫০০ টাকা জমা পড়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান।
ওই 12টা 45-এ আমারও সেই একই মেসেজ এসেছে, টাকা পেয়েছি, তাই সেই টাকাতে ভান্ডার কিনে নিয়ে দিদিকে ধন্যবাদ জানালাম।
আজকের কি টাকা ঢুকেছে?
আজকেরই ঢুকেছে 12টা 45-এ।
কত টাকা ঢুকেছে?
আমার 1000 ছিল, 1500 ঢুকেছে।
কতটা খুশি?
খুব খুশি হয়ে ভান্ডার কিনে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
নির্মলা মণ্ডল, মুখার্জি চক।
বাড়ি? শুধু মহিলারাই নন, রায়দিঘির রাস্তায় রাস্তায় স্থানীয় বাসিন্দা, টোটো চালক, অটো চালক থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই একে অপরকে মিষ্টিমুখ করিয়ে আনন্দ ভাগ করে নেন। গোটা এলাকা জুড়েই তৈরি হয় উৎসবের আবহ।
আমরা রাস্তায় দেখেছি যে গতকাল রাজ্যের অন্তর্বর্তীকালীন যে বাজেট পেশ হয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই বাজেটে বলেছেন যে লক্ষীর ভাণ্ডার 1000 থেকে 1500 হবে এবং 1200 থেকে 1700 হবে। কিন্তু আমরা ভাবতেই পারিনি যে গতকালের ঘোষণা এবং আজকের সেটা হাতে কলমে আমাদের প্রত্যেক মায়েদের অ্যাকাউন্টে সেই টাকা আজই এসে পৌঁছবে। এই যে আজকেই এসে আমাদের কাছে এসে পৌঁছেছে এবং প্রত্যেক মা সেই টাকা তুলে নিজেদের পয়সায় ভাণ্ডার কিনে মিষ্টি বিতরণ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের এই সবার বক্তব্যের মধ্য দিয়ে, সবার যে আনন্দ, সেই আনন্দের মধ্য দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই। আমি মহিলা নেত্রী, তৃণমূল কংগ্রেসের mathurapur 2 নম্বর ব্লক।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে ৩০০০ টাকা করা হবে। এই মন্তব্যের কড়া পাল্টা জবাব দেন দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের সদস্য উদয় হালদার। তার বক্তব্য, দেশের বহু রাজ্যে বিজেপি ক্ষমতায় থাকলেও এখনো পর্যন্ত কোথাও লক্ষ্মীর ভান্ডারের মতো কোনো প্রকল্প চালু করতে পারেনি তারা। বিজেপি যদি সত্যিই চাইতো তবে সারা দেশের মহিলাদের জন্য এই প্রকল্প চালু করত। তার অভিযোগ, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাংলার মায়েদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তাকে ভাওতাবাজ বলেও কটাক্ষ করেন।
আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছেন যে আমরা জিতে গেলেই মোটামুটি ৩,০০০ টাকা করে লক্ষীর ভান্ডার করা হবে।
আমরা তৃণমূল কংগ্রেস চ্যালেঞ্জ নিচ্ছি এবং চ্যালেঞ্জ দিতে চাই এবং সমস্ত সাধারণ মানুষকে বলতে চাই যে শুভেন্দু অধিকারী মানেই একটা ভাওতাবাজ এবং মীরজাফর, যে কিনা সারা ভারতবর্ষের 21টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, তারা কিন্তু এখনও পর্যন্ত একটা রাজ্যে দিতে পারেনি। ভারতবর্ষের ক্ষমতায় বিজেপি আছে, বিজেপি ভারতবর্ষে ঘোষণা করে দিলে সারা ভারতবর্ষের মায়েরা তারা লক্ষীর ভান্ডার পেতে পারে, কিন্তু সেটা না করে শুধু বাংলায় করবে। এই ভোট নেওয়ার জন্য বাংলায় ভাওতা দিয়ে তারা বাংলার মায়েদেরকে ভুল বুঝিয়ে ভোট টানার জন্য তারা ৩,০০০ ৪,০০০ টাকার গল্প বলছে। আমার শুভেন্দু অধিকারীর প্রশ্ন, যদি মায়েদের দেওয়ার ইচ্ছা থাকে একটা প্রমাণ দিন, 21টা বিজেপির রাজ্যের মধ্যে একটা রাজ্যে চালু করিয়ে দেখাক যে ওই রাজ্যে আমরা করেছি, পশ্চিমবাংলায়ও করব। অর্থাৎ বিজেপি কিন্তু মানুষকে ভাওতা দেয় এবং নারীর সম্মানকে অসম্মানিত করে এবং তারই একটা প্রয়াস।
আপনার পরিচয়?
উদয় হালদার, ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি ও জেলা পরিষদ সদস্য।
দিদি তুমি এগিয়ে চলো।